কাল একটা ভিডিও দেখছিলাম, ফেসবুকটা স্ক্রল করতে করতে একটা ভিডিও চোখের সামনে চলে আসলো। দেখছিলাম আমাদের মা, কাকিমা, জেঠিমাদের বয়সী হবে ভদ্রমহিলা, তিনি একটা শো করছেন, লাইভ শো। তো ফ্র্যাঙ্কলি স্পিকিং, কারণ এখানে আমি বলতেই এসেছি তো আমাকে বলতে হবে ওয়ার্ডগুলো। উনি শাড়িটা পরে আছেন, কিন্তু ওনার শাড়ির আঁচলটাকে উনি নামিয়ে দিয়েছেন। শাড়ির আঁচলটা ঠিক জায়গায় নেই, পুরোটাই ফেলে দিয়েছে। তো দিয়ে তিনি বলছেন যে কমেন্ট করো, লাইক করো। ভালো কথা, আমি দেখলাম যে কতগুলো লাইক পড়ছে বা কতগুলো কমেন্ট। তো অ্যাভারেজের থেকে অনেক অনেক অনেকটাই বেশি দেখলাম লাইক কমেন্ট পড়েছে। আমি একটা কথা বুঝতে পারি না, যারা এইভাবে এতটা নোংরামো করছে, আমরা কি পারি না কোনোভাবে তাদের প্রতিবাদ করতে? না ফেসবুক বলো আর যাই বলো, আজকাল ফোনটা বাচ্চাদের হাতেও থাকে, সবাই কম বেশি দেখে। বাচ্চাদের হাতে ফোন দিতেই হয়, কারণ এখন স্কুল থেকেই প্রজেক্ট দেয়, সেগুলো বাচ্চাদেরকে ফোনের মাধ্যমে করতে হয়। যে কোনো কারণবশত ফোন যখন তাদের হাতে যায়, হয়তো খুলে গেল ফেসবুকটা, এরকম নোংরা জিনিসগুলো দেখলে আমাদের ছোটো ছোটো বাচ্চাদের ভবিষ্যৎগুলো কিভাবে সুন্দর হবে, তাদের মানসিক গঠন কিভাবে সুন্দর হবে, এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটা কি কারোর ভেতরে আসছে না? সবাই কাজ করতেই এসেছে ফেসবুকে, নোংরামো করে কেন করতে হবে? আমি বুঝতে পারছি না। ওনার বয়স অন্তত পঁয়ষট্টি তো হবেই, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে ওনাকে দেখেই মনে হচ্ছে। উনি ওরকম নোংরাভাবে ভিডিও করছেন আর তাতে লাইক কমেন্ট শেয়ারের বন্যা বয়ে যাচ্ছে। না করলাম ওই রকম ভিডিওতে পোস্ট, ওইরকম দেখে না কমেন্ট করলাম, না শেয়ার করলাম, না লাইক করলাম, তাতে কি খুব ক্ষতি হয়ে যাবে? ওই পোস্টগুলো কি কমেন্ট, লাইক বা শেয়ার পাওয়ার যোগ্য? আমার তো মনে হয় না, আমার তো রুচিতে বাধে। তারপরে একটা জিনিস, এইটা চিন্তা করতে খুব খারাপ লাগে যে ওনার কি কোনো ছেলে পেলে, নাতি নাতনি এসব কিছু নেই? ওনার কি সমাজ নেই? উনি কি সমাজের বাইরে? মানে এই বয়সে এসে কেন ওরকম করতে হবে? এই নোংরামোগুলো করে উনি কত কত টাকা ইনকাম করতে চাইছেন। এই যে হাওয়াটা, এই যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা সবাইকে গ্রাস করে নিচ্ছে।
ইয়াং থেকে শুরু করে এজেড মানুষ সবাইকে দেখছি গ্রাস করছে। তো একজন বয়স্ক মানুষ যদি এইভাবে ভুল পথে চালিত হয়, তো ইয়াং জেনারেশনরা কি করবে? আমি সবার কাছে একটা অনুরোধ করব, তোমাদের সামনে যখন এরকম ধরনের ভিডিওগুলো আসবে, দরকার নেই এতে লাইক কমেন্ট করার, শেয়ার করার। যারা ভালো কাজ করছে, যারা ভালো কিছু দিতে চাইছে, তাদের পাশে দাঁড়াও, তাদেরকে একটু সাপোর্ট করো। ওই কাকিমার ছেলে আছে, ওয়াইফ হাজব্যান্ড আছে, কারণ উনি বিবাহিতা দেখাচ্ছিলাম যে যেটা দেখলাম। আমি কাকিমাও বলবো না, জেঠিমাই বলবো, আমার মায়ের থেকেও বয়স্ক উনি। জেঠিমা এমনভাবে ভিডিও বানাচ্ছিলেন, আমি ভিডিও ফুটেজটা এখানে দিতে পারতাম, কিন্তু আমি দিতে চাইনি, কারণ ওনাকে নিয়ে দেখিয়ে আমার নিজের রুচিতে বাজছে সেটা, মানে ওই কাদাটা ওইভাবে ছুটতে আমার নিজের রুচিতে বাজছে। যে দুবার আমি আর ওই ভিডিওটা দেখি, আমার সত্যি রুচিতে বাজছে। আমি সবার কাছে একটাই কথা বলবো যে এতটাও নেমে যেও না, আমরা সবাই সমাজের ভেতরে থাকি, আর এইসব কাজগুলো করার জন্য প্রত্যেকের একটা নির্দিষ্ট জায়গা আছে সব কিছুর জন্য। ফেসবুকটা কিন্তু এই নোংরামো করার জায়গা নয়। হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাই বন্ধুরা আমার যদি সাথে যদি তোমরা সহমত হও, তাহলে এই পোস্টটাকে বেশি বেশি করে শেয়ার করো, একটু লাইক করো, একটু কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান মতামত। আমি তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।